এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার ওপর ভিত্তি করে আন্দোলনে নামার হুমকি দিচ্ছেন মুর্শিদাবাদ জেলার ইমামেরা। আজকে মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত নসিপুরে একটি প্রেস মিট করে একজন ইমাম সংবাদ মাধ্যমের সামনে বললেন, তৃণমূল কংগ্রেস হোক বা বিজেপি হোক বা সিপিএম হোক বা কংগ্রেস হোক, সমস্ত পার্টি, সমস্ত লোক, যে কোনো লোক যে কোনো পার্টি করতে পারে, তাতে আমাদের কোনো যায় আসে না। কিন্তু কোনো ব্যক্তি বা কোনো পার্টির লোক যদি ইসলাম সম্পর্কে কটূক্তি কথাবার্তা বলে তাহলে আমরা কিন্তু সহ্য করব না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছেন এটা বড় অন্যায় কথা বলেছেন, আমাদের দ্বারা সহ্য করা সম্ভব হচ্ছে না, ইমানদারদের দ্বারা সহ্য করা সম্ভব নয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে ক্ষমা চাইতে হবে, আর যদি ক্ষমা না চায় তাহলে আমরা আন্দোলনে নামতে বাধ্য হব। পাশাপাশি আরেকজন ইমাম তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা শ্রদ্ধা করি, কিন্তু মুখ্যমন্ত্রী এই কথাটা বলে মুসলিমদের ভাবাবেগে আঘাত করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমা চাইতে হবে, আর যদি ক্ষমা না চায় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি নির্বাচনী জনসভায় বলেন, উন্নয়নে অনেকটাই এগিয়ে বাংলা, উন্নয়নে কেউ পারবে না বাংলাকে, পৃথিবীর সেরা হচ্ছে বাংলা। আমার রামায়ণ, মহাভারত, কুরআন, বাইবেল শেষ হয়ে যাবে, আমার কাহিনী ফুরাবে না। সাতষট্টিটা স্কিম আমরা চালাই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথাই কুরআন শরীফকে অপমান করা হয়েছে বলেই মনে করছেন বিশেষজ্ঞ মহল এবং ইমামরা। তাই সমস্ত ইমামরা সাংবাদিকদের সামনে প্রেসমিট করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথার নিন্দা জানালেন আর বললেন, আগামীতে যদি ক্ষমা না চায় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। কি বলেছেন তারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
বন্দ্যোপাধ্যায়ের আপনারা কি এমন ভুল পেয়েছেন যে আজকে প্রতিবাদে নেমেছেন, আর প্রতিবাদে কিভাবে করবেন আপনারা?
আমরা প্রতিবাদের জন্য করছি যে আমরা টিএমসি হোক, বিজেপি হোক, আর কংগ্রেস হোক, সিপিএম হোক, যে পার্টি ভারতবর্ষের বুকে হোক না কেন, সমস্ত পার্টি এক এক ব্যক্তি এক একজনা করে, তাতে আমার কোনো যায় আসে না। যে কোনো ব্যক্তি, যে কোনো পার্টির লোক যদি ইসলাম সম্পর্কে কথাবার্তা, কটূক্তি কথাবার্তা বলে থাকে, তাহলে আমরা কিন্তু সহ্য করব না। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন এটা চরম অন্যায় কথা, এটা আমাদের দ্বারাই সহ্য করা সম্ভব নয়, ইমানদারদের দ্বারাই সহ্য করা সম্ভব নয়। এনাকে ক্ষমা চাইতে হবে অবশ্যই, নাহলে আমরা বৃহত্তম আন্দোলনে নামতে বাধ্য হব।
ঠিক আছে, পরিচয়?
আপনার নাম পরিচয়?
আমার নাম পরিচয়, আমার নাম শাহিনুদ্দিন রেজভি, দৌলতাবাদ থানা, মুর্শিদাবাদ জেলা, চুয়াডাঙ্গা গ্রাম।
আজকে আমরা একটি প্রতিবাদের জন্য আমরা একাত্রিত হয়েছি। সে বিষয়টি হলো যে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোনো একটি ভোট প্রচারের সভাতে গিয়ে তিনি মারাত্মক একটি ভুল কথা বলেছেন, অন্যায় কথা বলেছেন, আর শরীয়ত বিরোধী কথা বলেছেন এবং মুসলিম সম্প্রদায়ের ভাবাবেগে চরম আঘাত করেছেন। সে বিষয়টি হলো যে তিনি আলোচনা করতে গিয়ে বলেছেন যে কোরআন শেষ হয়ে যাবে কিন্তু আমার কাহিনী শেষ হবে না। এই বিষয়টি হচ্ছে চরম ভুল কথা, কোরআনের অবমাননা। কোরআন শরীফ আমাদের মুসলিম জাতির একটি ধর্মীয় গ্রন্থ, খোদা প্রদত্ত গ্রন্থ। এ মহাগ্রন্থ আর রক্ষণাবেক্ষণকারী সংরক্ষণকারী মহান রব্বুল আলামিন। পৃথিবী ধ্বংস হয়ে যাবে কিন্তু কোরআন শরীফ ধ্বংস হবে না, কোরআন শরীফ শেষ হবে না। তিনি এই বক্তব্য রেখে সারা পৃথিবীর মুসলিম জাতির ভাবাবেগে আঘাত করেছেন। আজকে সেই অন্যায়ের প্রতিবাদ করার জন্য আমরা একাত্রিত হয়েছি।
এই যে মমতা বন্দ্যোপাধ্যায় এই বক্তব্য দিয়েছেন, আপনারা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন। এই প্রতিবাদ যদি মানে এই প্রতিবাদের আকার কি হতে পারে? আপনারা এই প্রতিবাদে যদি কাজ না হয় তো আপনারা কি করবেন?
আমাদের এই প্রতিবাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে অবশ্যই শ্রদ্ধা করি, কিন্তু তিনি যে ভুল কথা বলেছেন, আমরা আমরা মুসলিম জাতির পক্ষ থেকে, মুসলিম সম্প্রদায়ের পক্ষ থেকে এটা দাবি রাখছি, অবিলম্বে মুখ্যমন্ত্রীকে এই বক্তব্য উইথড্র করতে হবে, প্রত্যাহার করতে হবে এবং সারা পৃথিবীর মুসলিমের কাছে তাকে ক্ষমা চাইতে হবে। যদি সে ক্ষমা যদি না চায় তবে আমরা পরবর্তীতে আমরা সকলে মিলে বৃহৎ আন্দোলনে আমরা নামব, নামতে বাধ্য হব আমরা।
নামতে বাধ্য হবে। কি যেন নাম বলতেন, রাজন্য হালদার নামে যে মহিলা দেবাংশুর প্রচারে গিয়ে নাকি আরো বেফাস মন্তব্য করেছে ধর্মের ব্যাপারে, সে ব্যাপারটা কি বলছেন?
রাজন্য হালদার।
সে ব্যাপারটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, আর একটি বিষয় চরম অন্যায় কথা বলেছে রাজন্য হালদার। দেবাংশুর এক ভোট প্রচারের সভাতে গিয়ে সে বলেছে যে আপনারা ভোট যদি দিতে হয় দেবাংশুকে দেন। এটা নিঃসন্দেহে এর আমরা প্রতিবাদ করছি না, কিন্তু তার সঙ্গে সে বলেছে যে দেবাংশু হচ্ছে নাবির অংশ, আল্লাহর অংশ। এটা চরম ভুল কথা, অন্যায় কথা, কারণ আমাদের নাবির অংশ দ্বিতীয় আর কেউ হতে পারে না। আল্লাহ তাআলা অংশ থেকে পবিত্র, মহান রব্বুল আলামিনের আর কোনো অংশ নেই। সুতরাং এ সে বক্তব্য রেখে চরম ইসলামের অবমাননা করেছে, মহান স্রষ্টার অবমাননা করেছে, মহানবীর অবমাননা করেছে। এই জন্য আমরা জোড়া জোরালোভাবে প্রতিবাদ করছি যে এই বক্তব্য তাকে উড্র করতে হবে এবং বিশ্ব মুসলিমের কাছে তাকে ক্ষমা চাইতে হবে, না হলে এরপরে আমরা বৃহৎ তার বিরুদ্ধে আন্দোলনে নামতে বাধ্য হব।
ঠিক আছে, আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ জুবাইর হোসাইন, ভগবানগোলা, বাহাদুরপুর। আমি ত্রৈমাসিক সুন্নি জগৎ পত্রিকার প্রেসিডেন্ট।
ঠিক আছে। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য নিয়ে আপনারা যে প্রতিবাদ করেছেন, এই প্রতিবাদ আপনারা কিভাবে করবেন?
আমরা এতদিন এতদিন পর্যন্ত বেশ কিছুদিন থেকে ভাইরাল ভিডিও আমরা দেখেছি এবং এতক্ষণ পর্যন্ত আমরা জুবানে তালা দিয়ে রেখেছি। এই কারণে মনে হয় মমতা ব্যানার্জি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভুলবশত কথা বলেছেন, কিন্তু এতক্ষণ পর্যন্ত আমরা এটা ক্লিয়ার হয়ে গেলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী এটা ভুলবশত বলেননি, না হলে জাতির কাছে ক্ষমা প্রার্থনা করতেন। যদি তিনি ক্ষমা প্রার্থনা না করেন তাহলে আমরা অতি শীঘ্রই ময়দানে নামবো এবং আন্দোলনে নেমে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে ইনশাল্লাহ আওয়াজ তুলব।
এটা কি বলেছেন উনি? আপনার কাছে কি মানে এটা মানে খারাপ মনে হয়েছে? বলেছেনটা কি?
দেখুন, আমাদের আল্লাহর শরীক কারোর সঙ্গে করা যাবেন না, কারণ আল্লাহ পাক হচ্ছেন ওয়াহদাহু লা শারিক। আল্লাহর সঙ্গে যদি কেউ শরীক করে তো এটা শিরিকের পর্যায়ে চলে যায়। মমতা ব্যানার্জি বলেছেন যে রাম শেষ, রামায়ণ শেষ হয়ে যাবে, গীতা শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের কোরআন শেষ হয়ে যাবে, কিন্তু আমার উন্নয়ন শেষ হবে না। এটা একটা খুবই জঘন্য ভাষা প্রয়োগ করেছে, যেই কারণে আমরা মমতা ব্যানার্জিকে তীব্র নিন্দা জানাই। যদি তিনি অতি শীঘ্রই এই কথা উইথড্র না করে তাহলে আমরা ময়দানে নেমে যে আমরা বৃহৎ আন্দোলনের মাধ্যমে মমতা ব্যানার্জিকে ইনশাল্লাহ প্রতিবাদের ভাষা দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
বৃহৎ আন্দোলন করব।
ঠিক আছে।
নাম পরিচয়।
আমার নাম মোহাম্মদ আবু তাহির রেজভি।
উন্নয়নে অনেক এগিয়ে বাংলা, উন্নয়নে কেউ পারবে না, পৃথিবীর সেরা বাংলা, বিশ্ব বাংলা। আমার রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল শেষ হয়ে যাবে, তা আমার কাহিনী ফুরোবে না। সাতষট্টিটা স্কিম আমরা চালাই।